Joypurhat জেলার ছোট্ট এক গ্রাম হিন্দা, সেখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক অপূর্ব স্থাপত্যশৈলীর নিদর্শন, হিন্দা কসবা শাহী জামে মসজিদ। ১৯৫৮ সালে নির্মিত এই মসজিদটি যেন স্থাপত্যের ভাষায় কথা বলে। লোহার রড ছাড়াই নির্মিত ৫টি গম্বুজ, বিশাল মিনার, দেওয়ালে ঝলমলে মোজাইক আর চীনামাটির কারুকাজ। এই মসজিদের মিনারের উচ্চতা প্রায় ৪০ ফুট, যেখান থেকে মাইকের মাধ্যমে প্রতিদিন গভীর কণ্ঠে আজান ধ্বনিত হয়। এই মসজিদ কেবলমাত্র নামাজেরই স্থান নয়, বরং এটি ইতিহাস, সংস্কৃতি ও ধর্মীয় ঐতিহ্যের সংমিশ্রণে গড়া এক জীবন্ত সৌন্দর্য। প্রতিদিন শত শত মানুষ এখানে নামাজ আদায় করতে আসেন। আপনি যদি প্রাচীন স্থাপত্য ভালোবাসেন, ধর্মীয় অনুভূতিতে ভেসে যেতে চান বা শান্তিপূর্ণ কোনো পরিবেশে কিছু সময় কাটাতে চান, তবে হিন্দা শাহী মসজিদ হতে পারে আপনার পরবর্তী গন্তব্য।